গ্রামীন সিমে যদি এমার্জেন্সি টাকা লোন নেন তাহলে সেই টাকা দিয়ে বেশি সময় কথা বলতে পারবেন না, কারণ এক মিনিটে অনেক সময় তিন টাকারও বেশি কাটে। তাই চেষ্টা করবেন এমার্জেন্সি টাকা লোন না নিয়ে মিনিট লোন নেওয়ার। কিভাবে গ্রামীন সিমে এমার্জেন্সি মিনিট লোন নিতে হয় আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। কোড নাম্বার দিয়ে খুব সহজে আপনি এই কাজটি করতে পারবেন। এই জন্য প্রথমে মোবাইলের ডায়াল প্যাডে চলে আসবেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হন তাহলে কষ্ট করে like,comment করবেন। আপনি like,comment করলে আমিও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাব। ডায়াল করবেন star one zero one zero hash, এই কোড নাম্বারটি ডায়াল করবেন star one zero one zero hash. Code নাম্বারটি ডায়াল করার পর যে গ্রামীন সিম দিয়ে মিনিট লোন নিতে চান সেই গ্রামীন সিম দিয়ে কল দিয়ে দিবেন। কল দেওয়ার পর অল্প একটু সময় অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই আপনি এখানে দুইটি মিনিট প্যাক পেয়ে যাবেন। এই যে দেখুন, ষোলো মিনিট বিশ টাকা দিয়ে চব্বিশ ঘন্টা মেয়াদ, বত্রিশ মিনিট উনচল্লিশ টাকা দিয়ে আটচল্লিশ ঘন্টা মেয়াদ। আপনার সিমে যদি অনেক বেশি টাকা রিচার্জ করেন তাহলে এই মিনিট হয়তো আরও বেশি থাকবে। এখন আপনি যে মিনিট প্যাকটি এমার্জেন্সি মিনিট লোন হিসেবে নিতে চান সেই মিনিট প্যাকের আগের যে সংখ্যা আছে এই সংখ্যাটি এই বক্সে টাইপ করবেন। যদি ষোলো মিনিট নিতে চাই আমি তাহলে টু টাইপ করতে হবে, আর বত্রিশ মিনিট নিতে চাইলে থ্রি টাইপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। টু টাইপ করে শুধু স্যান্ডে ক্লিক করলে কিন্তু মিনিট প্যাকটি লোন হিসেবে চলে আসবে। এভাবে আপনি খুব সহজে আপনার প্রয়োজন অনুযায়ী টাকা লোন না নিয়ে এমার্জেন্সি মিনিট লোন নিতে পারেন।